সিদ্ধান্ত নেন তাহলে আমি একটা বোকাচোদা মার্কার সিদ্ধান্ত নিতাম। তো এখন আমার কাছে ভালো লাগছে আজকে সিনেমাটা দেখে। আচ্ছা, আমি একটা আফসোসের কথা বলি, এই ছবিতে যখন আমাকে কাস্টিং করা হয়েছিল তখন আমি না করে দিছিলাম যে আমি এই ছবিটা করব না। তো সঞ্জয় দা আমারে বলছে যে আপনি এই ছবিটা করেন, এই ক্যারেক্টারটা আপনার জন্য লেখছি এবং এটা একটা ভালো ক্যারেক্টার। তো তারপরে আমি চিন্তা ভাবনা করে আমি রাজি হয়েছি, কিন্তু আজকে আমার মনে হইতেছে যে আমি যে হালা না করছিলাম, যদি আমি না করতাম তাহলে বিশাল ভুল করতাম। আজকে সিনেমা দেখার পরে আমার মনে হয়েছে যদি না করার সিদ্ধান্ত নেন তাহলে আমি একটা বোকাচোদা মার্কার সিদ্ধান্ত নিতাম। তো এখন আমার কাছে ভালো লাগছে আজকে সিনেমাটা দেখে।
আমি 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 একটা লাইনে বলতে চাই, আমি সঞ্জয় দাস সিনেমাটা আসলে থাকতে চাচ্ছিলাম এবং দাদা আমাকে লাস্টে বললো যে জাহিদ ফাইনালি তুমি থাকলা, কারণ এখানে অনেক ক্যারেক্টার নিয়ে কথা হচ্ছিল, বাট ফাইনালি আমার কাছে মনে হয়েছে সিনেমাটা আমার থাকা উচিত, কারণ সঞ্জয় সমাদ্দার একটা বড় ডিরেক্টর এবং আমাদের খসরু ভাই আরো যারা আছেন আর শরীফুল রাজ আমার ব্যক্তিগতভাবে তাকে খুব পছন্দ, তো সেই হিসেবে আমি এই সিনেমায় থাকতে পেরে আমি নিজেকে প্লিজ মনে করছি। ধন্যবাদ। All credit goes to director এবং আমার যারা ভাই ব্রাদার আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আজকে আমি সবাইকে পেয়েছি, মানে আমার প্রডিউসার, আমার আর্টিস্ট, সবাইকে একসঙ্গে পেয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে কি, সিনেমা ব্যাপারটাই আমাদের সঙ্গে যারা ইমোশনালি কানেক্ট হয়ে যায় আমরা খুব বেশি, তো এটা আসলে একজন একজন ডিরেক্টরের কাছে সিনেমা সন্তানের মতো। তো সেই সিনেমা দেখে সবার রিয়াকশন, সবার যে ভালো লাগা, সবার উচ্ছ্বাস, এবং সেটা সেটা সত্যি এটা আসলে আমি মানে বলে পারবো না বোঝাতে, কিন্তু শুধু একটা জিনিসই বলবো, আপনারা ইনসাফ দেখবেন, দেখে জানাবেন কেমন লেগেছে, এইটুকুই বলা। আর অনুভূতি আসলে এটা বলা মুশকিল। আর এখানে প্রত্যেকটা মানুষ আসলে প্রত্যেকের কেরিয়ার জার্নি এত বড়, মানে খসরু ভাই জীবনে সিনেমা করেছে সাতাশটা না কটা, ছাব্বিশটা সিনেমা করেছে, কালাম ভাই করেছে একত্রিশটা।
ছাব্বিশটা
সো আমার দুই প্রডিউসার, একজন একত্রিশটা, একজন সাতাশটা সিনেমা করেছে। সো এটা, এবং তারা এত গুণী মানুষ, তারা আমার উপর আস্থা রেখেছে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি তো আর্টিস্টদের কথা বললাম, আমার all the cast and crew, all technicians, প্রত্যেকে এখানে যারা আছে এবং যাদেরকে আমি আজকে পেয়েছি, ওরা নিজেদের প্রত্যেকে ব্যস্ত, সময় বের করে সিনেমা দেখতে এসেছে। অনেকে বসার জায়গা পায়নি, তো তুরিনে বসার জায়গা পায়নি। আমার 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 বিজিএম রারা রারা নিধি ভাই, তো কত রাত জাগা গল্প আমাদের। তো এটা আসলে অনেক কালেকটিভ এফোর্ট, তো সবাই এটা ভালো লাগছে, এটা আমাদের আনন্দের।
সঞ্জয় ভাই, একটু জানতে চাচ্ছি যে ঈদ কেন্দ্রিক যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো তো অনেক টাকা খরচ করে দেশ বিদেশে গিয়ে শুটিং হচ্ছে, কিন্তু আপনার দেশের ভিতরে থেকে এত সুন্দর স্পটগুলো বেছে শুটিং করলেন কিভাবে?
না, এটা আসলে আমরা চেয়েছি যে এটা এটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশেই রিসোর্স নিয়ে করেছি এবং এবং সেটা চেষ্টা করেছি দেশটাকে এক্সপ্লোর করার যতটা সম্ভব হয় আমরা, তো সেটা ভালো লেগেছে। এটা তো আসলে আমরা মনে করি যে আমাদের সেই এফোর্টটা সাকসেসফুল।
আমার আমি কাজ করি, কথা কম বলি আর কি। আমার যেটা মনে হয় যে সবাই হলে এসে সিনেমা দেখবেন, আর আমি সবসময় চেয়েছি সিনেমার সাথে কাজ করতে, এবং আমি প্রডিউসারদেরকে বলতে চাই বাংলাদেশে যত প্রযোজকরা আছেন আরো বেশি সিনেমা বানান, যাতে আমরা আরো বেশি কাজ করতে পারি এবং হলের মানুষজন এসে যাতে একটা সুন্দর এক্সপিরিয়েন্স পায়। ধন্যবাদ।
আমি শশী আফরোজা, আমি খুব ছোট একটা ক্যারেক্টারে অভিনয় করছি, কিন্তু সেটা শুধু আমার দাদার জন্য। আমার আমার দাদা আমাকে ডাকছে, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার।
Thank you, thank you.
নিশ্চয়ই ইনসাফ টু আসলে আমাদের আমার চরিত্রটা একটু বড় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তখন গার্জেন মাইক্রোফোন পড়ে গেছে। আচ্ছা, তখন দেখা হবে। দোয়া করবেন যাতে আরো আগাতে পারি, ভালো করতে পারি। আসি আজকে।